ভারতের সঙ্গে বাংলাদেশের চলমান কূটনৈতিক উত্তেজনা এবার এক ভয়াবহ মোড় নিল। বাংলাদেশের ছাত্র রাজনীতির অন্যতম পরিচিত মুখ এবং জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির সদস্য hasnat Abdullahকে প্রকাশ্যে হত্যার হুমকি দেওয়া হয়েছে। আর এই হুমকি কোনো সাধারণ নাগরিক বা ইন্টারনেট ট্রোল থেকে আসেনি, এটি এসেছে ভারতের একজন উচ্চপদস্থ সাবেক সেনা কর্মকর্তার কাছ থেকে। কর্নেল অবসরপ্রাপ্ত অজয় কে রায়না সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে hasnat Abdullahকে লক্ষ্য করে একটি পোস্ট করেছেন, যা সরাসরি মৃত্যু পরোয়ানা হিসেবে দেখা হচ্ছে। তিনি লিখেছেন, হাসনাতকে চুপ করাতে হলে তাকে গুলি করতে হবে এবং সেই গুলি কোনোভাবেই মাথায় করা যাবে না, করতে হবে ঘাড়ে। একজন সাবেক সামরিক কর্মকর্তার এমন লোমহর্ষক হত্যা পরিকল্পনার বিবরণ প্রকাশ্যে আসার পর বাংলাদেশে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। আন্তর্জাতিক আইন ও শিষ্টাচারের তোয়াক্কা না করে ভিনদেশের একজন ছাত্রনেতার প্রতি এমন সহিংস মনোভাব ভারতের আগ্রাসী মানসিকতারই বহিঃপ্রকাশ বলে অনেকেই মনে করছে। কর্নেল অজয় কে রায়না তার পোস্টে কেবল হত্যার হুমকি দিয়েই ক্ষান্ত হননি, তিনি hasnat Abdullahকে তাদের পরবর্তী টার্গেট হিসেবে চিহ্নিত করেছেন। তিনি লিখেছেন, প্রথমে তাকে নিশ্চুপ করাতে হবে এবং ছোট ছোট ভুলগুলো শুধরে দেওয়া হবে। এই ভুল শুধরে নেওয়া এবং ঘাড়ে গুলি করার বিষয়টি অত্যন্ত ইঙ্গিতপূর্ণ। সামরিক ভাষায় স্নাইপার শুটাররা সাধারণত কাউকে নিশ্চিতভাবে হত্যা বা স্থায়ীভাবে পঙ্গু করার জন্য ঘাড় বা স্পাইনাল কর্ড লক্ষ্য করে গুলি চালানোর প্রশিক্ষণ নিয়ে থাকে। রায়নার মতো একজন অভিজ্ঞ সেনা কর্মকর্তা যখন এমন কথা বলেন, তখন বোঝা যায় এটি কেবল রাগের মাথায় বলা কোনো কথা নয়, এর পেছনে গভীর কোনো ষড়যন্ত্র কাজ করছে। এই ঘটনার পর বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায় ভারত বিরোধী মনোভাব আরও তীব্র আকার ধারণ করেছে। Hasnat Abdullahর ওপর ভারতের এই ক্ষোভের মূল কারণ গত সোমবার শহীদ মিনারে তার দেওয়া একটি তেজদীপ্ত ভাষণ। ইনকিলাব মঞ্চ আয়োজিত ওই সর্বদলীয় প্রতিরোধ সমাবেশে hasnat Abdullah ভারতের প্রতি সরাসরি হুঁশিয়ারি উচ্চারণ করেছিলেন। তিনি বলেছিলেন, ভারত যদি বাংলাদেশের সার্বভৌমত্বে বিশ্বাস না করে এবং এদেশের শত্রুদের আশ্রয় দেয়, তবে বাংলাদেশও ভারতের বিচ্ছিন্নতাবাদীদের সহায়তা করবে।